নমস্কার বন্ধুরা, বেঁচে থাকা চিকেন দিয়ে মুখরোচক একটা খাবার করে দেখাবো। নুন দিয়ে দিয়েছি, ভিনিগার দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ বাটা পেস্ট দিয়ে দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিকেন মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সয়া সস দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখছেন তো কত সুন্দর হয়েছে।